আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা পঞ্চম অধ্যায়ের 4 নম্বর টপিকের ক্ষয়ের 7 নম্বর যে বিশ্লেষণমূলক রচনাটি রয়েছে কৃষিকাজে বিজ্ঞান, এটি সলভ করব। সেক্ষেত্রে আমরা পূর্বের ভিডিওতে 1 থেকে 6 নম্বর যে রচনাগুলো রয়েছে সেগুলো সলভ করেছিলাম। পূর্বের ভিডিওগুলো দেখার প্রয়োজন হলে দেখে নেবা, ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। তো শিক্ষার্থীরা, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ক্ষয়ের 7 নম্বর সমাধান, কৃষিকাজে বিজ্ঞান ভূমিকা। মানব জীবন প্রতিনিয়ত পরিবর্তনশীল, সেই সঙ্গে পরিবর্তনশীল তার নির্মিত সভ্যতা। আজ থেকে 100 বছর আগে সভ্যতা কেমন ছিল আর বর্তমান সময়ে সভ্যতা কোন জায়গায় এসে পৌঁছেছে তা ভাবতেই অবাক লাগে। সভ্যতার এই ক্রম পরিবর্তনে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে বিজ্ঞান। বিজ্ঞান মানুষকে গতিশীল করেছে এবং সভ্যতার অগ্রযাত্রাকে করেছে ত্বরান্বিত। আর বর্তমানে কৃষিতে বৈপ্লবিক পরিবর্তনের সূত্রও বিজ্ঞান আবিষ্কার করেছে। মানব সভ্যতা ও কৃষি। মানুষের সভ্যতার ইতিহাস অত্যন্ত পুরানো, তবে সেই সভ্যতার প্রথম প্রতিষ্ঠা হয়েছিল কৃষির হাত ধরে। মানুষ শিকারের বিকল্প হিসেবে কৃষিকে বেছে নিয়ে তার জীবনকে সুস্থির করেছিল। তাই এটি মানুষের আদিমতম জীবিকার একটি উপায় বটে। সভ্যতার ইতিহাসকে পর্যালোচনা করে দেখা যায় যে কৃষিতে যে দেশ যত তাড়াতাড়ি অগ্রগতি সাধন করতে পেরেছে সে দেশ তত তাড়াতাড়ি সভ্যতার উপরের সিঁড়িকে অতিক্রম করেছে। প্রাচীন যুগের কৃষি। প্রাচীন যুগের পৃথিবী মানুষের জন্য সুখকর ছিল না। পদে পদে তাদের জন্য বিপদ অপেক্ষা করত এবং ভয়াবহ সব বন্য জীবজন্তুর সঙ্গে তাদের লড়তে হতো। এই অবস্থার হঠাৎ তার হাতে কৃষিকাজের সূত্র আবিষ্কৃত হয়। প্রাথমিক অবস্থায় মানুষ নিজেই লাঙ্গলের ভার বহন করত, কিন্তু তৎপরবর্তীকালে গরু, ঘোড়া ও মহিষের সাহায্যে জমি চাষের প্রচলন করেছিল। প্রকৃতির কাছে মানুষ ছিল ভীষণ অসহায়। একই জমিতে একইভাবে তারা ফসল ফলানোর চেষ্টা করত, ফলে জমির উর্বরতা শক্তি ক্ষয়ে কাঙ্ক্ষিত ফসল হতো না। তাই প্রাচীন কৃষির ইতিহাস খুব সুখকর ছিল না বলেই মনে হয়। মধ্যযুগের কৃষি। মধ্যযুগে মানুষ চাকা আবিষ্কার করে বহুদূর এগিয়ে যায়। এই আবিষ্কার কৃষিতে ব্যাপক উন্নতি সাধন করে। সমগ্র পৃথিবীর পাশাপাশি ভারতীয় উপমহাদেশেও কৃষি মানুষের জীবিকার প্রধানতম বিষয় হয়ে ওঠে। উন্নত ফসল ফলানোর জন্য মানুষ নানাবিধ পরিকল্পনা করতে থাকে। বন জঙ্গল কেটে নগর পত্তনের পাশাপাশি মানুষ কৃষিজমিও বৃদ্ধি করতে থাকে।
নদী তীরবর্তী অঞ্চলসমূহে পলিযুক্ত মাটিতে কৃষিকাজ করে ব্যাপক সাফল্য পায়। মধ্যযুগের পৃথিবীতে কৃষি তার প্রসার ভালোভাবে শুরু করেছিল। আধুনিককালে কৃষি অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে এবং ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে শিল্প বিপ্লবের মাধ্যমে কৃষির প্রসার উন্নতি সাধন করে। কৃষিক্ষেত্রে কৃষক উন্নত যন্ত্রপাতি, বীজ, সার প্রভৃতির সঙ্গে পরিচিত হয়। কাঠের লাঙ্গলের পরিবর্তে যন্ত্র দ্বারা চাষ শুরু হয়। সেচ ও বন্যা নিয়ন্ত্রণের নানা পদ্ধতি আবিষ্কৃত হয়। খরায় ফসল ফলানোর পদ্ধতি সম্পর্কে কৃষকরা অবগত হয়। বিদ্যুৎ চালিত পাম্পের সাহায্যে সেচ দেওয়ার ফলে শুকনো মাটিও সবুজ ফসল ভেসে ওঠে। উন্নত বীজ, রাসায়নিক সার, আবহাওয়ার পূর্বাভাস, মাটির পরীক্ষা নিরীক্ষা করে কৃষক এখন মাটিতে ফসল ফলায়। উন্নত দেশের কৃষি বিজ্ঞানের অভিঘাতে ভর করে উন্নত দেশগুলোতে কৃষিকাজ পরিচালিত হচ্ছে। বীজ বপন থেকে শুরু করে ফসল ঘরে তোলা পর্যন্ত প্রতিটি ক্ষেত্রেই তারা যন্ত্রের দ্বারস্থ হচ্ছে। বিভিন্ন ধরনের কৃষি যন্ত্র যেমন মোয়ার, তারপর হচ্ছে রপার, বাইন্ডার, থ্রেশিং, ম্যানিউর উন্নত দেশে কৃষিক্ষেত্রে ব্যবহার হচ্ছে। ফিলিপাইন, চীন, কানাডা, অস্ট্রেলিয়ায় আধুনিক যন্ত্রপাতি দিয়ে উৎপাদন বহুগুণ বৃদ্ধি করা সম্ভব হচ্ছে। জাপানের জমির উর্বরতা অনেক কম, কিন্তু তারা উন্নত প্রযুক্তি ব্যবহার করে কৃষিক্ষেত্রে অভূতপূর্ব সাফল্য অর্জন করেছে। বাংলাদেশের কৃষি। বাংলাদেশে এক দশক আগেও লাঙ্গলের সাহায্যে এদেশে কৃষক হাল চাষ করত। এখনও কিছু কিছু স্থানে এ দৃশ্য পরিলক্ষিত হবে। তবে একথা সত্যি যে মাঠের কৃষিতে বিজ্ঞানের খানিকটা স্লথগতি হলেও এদেশের গবেষণাগারে কৃষি সম্পর্কিত বিস্তার গবেষণা হচ্ছে। ইতিমধ্যে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ ইক্ষু গবেষণা ইনস্টিটিউট ও বাংলাদেশ ফল গবেষণা ইনস্টিটিউট বেশ কিছু উন্নত জাতের ফল ও ফসল উদ্ভাবন করেছেন, যা মাঠ পর্যায়ে এসে বেশ সাফল্য পেয়েছে। বৈজ্ঞানিক কৃষি ও অর্থনীতি। বিজ্ঞানভিত্তিক কৃষিকাজের ফলে অর্থনীতিতে বড় পরিবর্তন সাধিত হওয়া সম্ভব। অত্যন্ত আনন্দের বিষয় এই যে আমরা এখন খাদ্য স্বয়ংসম্পূর্ণ হয়েছি। কিছু ফসল আমরা বাইরেও রপ্তানি করে সমর্থ হচ্ছি। জীবন রহস্য আবিষ্কারের ফলে পাটের সোনালি দিন আবার আমাদের মধ্যে আসতে শুরু করেছে। বহু আগে থেকে আমরা বিভিন্ন দেশে চা রপ্তানি করে থাকি। সর্বাধুনিক বিজ্ঞান ভিত্তিক চাষাবাদের ফলে আমাদের পক্ষে এই সাফল্যকে আরও বড় পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব। তো শেষ পর্যায়ে এসেছি আমরা। দেখো উপসংহার। আমাদের সবুজ ও শস্য সমৃদ্ধ এদেশে কৃষিক্ষেত্রে বিজ্ঞানের জাদুর ছোঁয়ায় অভাবনীয় সাফল্য অর্জন করা সম্ভব। বিজ্ঞানকে আমরা যত কাজে লাগাতে পারবো ততই আমাদের কৃষিতে অপার সম্ভাবনা সৃষ্টি হবে। তাই সরকারি ও বেসরকারি উভয় পর্যায় থেকেই বিজ্ঞানভিত্তিক চাষাবাদের কৃষককে উৎসাহিত ও সহযোগিতা করা আমাদের একান্ত কর্তব্য। তো শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো এই রচনাটি তোমরা কিভাবে লিখতে পারো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে রচনাটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।